আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পাঁচ মেশানো সবজি দিয়ে একটা ভাজি করে দেখাবো। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে সিম আছে, এখানে একটা মূলা আছে, এখানে একটা ফুলকপির অর্ধেক আছে, এখানে আপনার চারটা গাজর আছে। গাজরগুলোকে আমি আলুর মতন এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচ রকম সবজি নিয়েছি। আমার বাসায় যে যে সবজি ছিল আমি সেই সেই সবজি নিয়েছি। আপনাদের বাসায় যে ধরনের সবজি থাকবে সেই সেই সবজি দিয়ে আপনারাই ভাজিটা করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলহায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সোয়াবিন তেল। এখানে আমি এক কাপ তেল দিয়ে দিলাম। আমি ফোড়ঙ্গের জন্য কালো জিরা ব্যবহার করতেছি। আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা। কালো জিরাটার ফোড়ন উঠে গেছে। আমি এবার এখানে দিয়ে দেবো চারটা রসুনের কোয়া, আমি দিয়ে দিলাম। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়ে দেবো আট দশটা মরিচ। মরিচগুলোকে আমি এভাবে দুফাক করে নিয়েছি। এখন শীতের সময় করা মরিচ ঝাল না, সেজন্য আমি এখানে আট দশটা মরিচ ব্যবহার করলাম। আমি মরিচগুলো দিয়ে দিলাম। আমার রসুন, পেঁয়াজ, মরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম আলু। আমি এবার ফুলকপি, মূলা, গাজর, সিম আমি সবই দিয়ে দিলাম। আমি এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ। আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসতেছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার ভাজি থেকে কতগুলা পানি বের হয়েছে। এখানে অনেকগুলা পানি বের হয়েছে। আমার ভাজিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসতেছি। আবারও পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার ভাজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। আমি এবার খোলা রেখেই ভাজিটা আমি করে নেব। ভাজিটা একেবারে হয়ে গেলে আমি ফিরে আসতেছি। ভাজিটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।